জলবায়ু বিষয়ক পিএইচডি গবেষক কানাডা থেকে প্রধান আবহাওয়াবিদ মোস্তফা কামাল খুব সুন্দরভাবে বন্যার বর্তমান পরিস্থিতি নিয়ে একটি বিশ্লেষণ করেছেন। কেন এই আকস্মিক বন্যা এবং এজন্য ভারত হঠাৎ করে কেন সকল ড্যাম ব্যারেজ খুলে দিয়ে Bangladesh এর বিরুদ্ধে অবস্থান নিল, আর শেখ হাসিনার পতিত স্বৈরাচারের হয়ে যে কাজটি করেছেন এখানে তারা Bangladesh এর আবহাওয়াবিদ। এই আবহাওয়াবিদদের আমরা কিভাবে দায়ী করতে পারি সেই বিষয়ে আমি আলোচনায় আসছি। দেশের পূর্বাঞ্চলের কয়েকটি জেলার অনেকগুলো উপজেলা আকস্মিক বন্যায় ভয়াবহভাবে আক্রান্ত হয়েছে। কয়েক হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। তাদের বাঁচানোর জন্য গত রাত থেকে আমরা আজাহারি দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। সব মিলেই পরিস্থিতি এতটাই করুণ যা কল্পনাতীত। এবছর দেশের বিভিন্ন এলাকায় একাধিক বন্যা আমরা দেখলাম। সিলেট অঞ্চলেও বন্যা হয়েছে, এবার হলো চট্টগ্রাম বিভাগে। এই পরিস্থিতি কেন হলো? Bangladesh ও ত্রিপুরা রাজ্যের ওপারে যে রেকর্ড পরিমাণ বৃষ্টি ও বন্যা হয়েছে তার জন্য আবহাওয়া সম্পর্কিত চারটি প্রধান কারণ খুঁজে পাওয়া যায়। প্রাথমিক তথ্য বিশ্লেষণ করে ১. এল নিনো, ২. ম্যাডেন জুলিয়ান দোলন বা সংক্ষেপে MJO, ৩. Jet stream, ৪ নম্বরে বঙ্গোপসাগরে সৃষ্ট মৌসুমী লঘু চাপ। আবহাওয়া সম্পর্কিত এই চারটি কারণেই পৃথকভাবে যথেষ্ট পরিমাণ বৃষ্টিপাত ঘটানোর জন্য দায়ী। দৈবক্রমে আগস্ট মাসে ১৫ তারিখের পর থেকে একই সঙ্গে চারটি বৈশিষ্ট্য Bangladesh ও ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর উপর একই সময় সক্রিয় অবস্থান উপনীত হয়ে চারটি বৈশিষ্ট্যে মিলিত হয়ে প্রভাবে রেকর্ড পরিমাণে বৃষ্টিপাত ঘটিয়েছে। আমরা কেন জানতে পারলাম, বিশেষ করে আমরা বাংলাদেশি যারা এই যে আজকে যে বন্যার পরিস্থিতি আমরা এটা কেন জানতে পারলাম না, এই বিষয়ে আমি এখন একটু কথা বলি। আবহাওয়ার পূর্বাভাস বিজ্ঞানের তাত্ত্বিক ও ব্যবহারিক অভূতপূর্ব উন্নতির ফলে বর্তমানে ৩ থেকে ১৫ দিন পূর্বে আবহাওয়া পূর্বাভাস করা যায় খুব নিখুঁতভাবে। মানে আমাদের যে যন্ত্রপাতি তা ৩ থেকে অর্থাৎ ১৫ দিন পূর্বে এইগুলো আমরা নিখুঁতভাবে পূর্বাভাস পেতে পারি, পাওয়ার সকল কিছু আছে। ৩ দিন আগে থেকে শতকরা ৯০% নিশ্চিত সহকারে আবহাওয়ার পূর্বাভাস দেওয়া যায়। গত এক সপ্তাহে যে পরিমাণ Bangladesh এ ও ত্রিপুরা রাজ্যের উপর রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে তার পূর্বাভাস ১০ দিন পূর্বেও দেওয়া সম্ভব ছিল। তাহলে পূর্বাভাস আমরা জানতে পারলাম না কেন এবং দায়ী কে বা কারা, এগুলো হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। Bangladesh এর মানুষকে ভারী বৃষ্টির এই পূর্বাভাস জানাতে ব্যর্থতার জন্য পুরোপুরি দায়ী Bangladesh এর আবহাওয়া অধিদপ্তর।
কেন Bangladesh আবহাওয়া অধিদপ্তর এই পূর্বাভাস দিতে ব্যর্থ হলো, সেই ব্যাখ্যা Bangladesh এর আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদদের কাছে জানতে চাওয়া উচিত Bangladesh সরকার এবং গণমাধ্যম কর্মীদের। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ কেন সরকারকে এই তথ্যটি জানালো না? তারা কি করেছিল? তাদের উদ্দেশ্য কি ছিল? সরকারকে বেকায়দা ফেলা, Bangladesh এর মানুষকে ডুবিয়ে মারা? আমরা তো সতর্ক হয়ে দ্রুত জানমাল নিয়ে কিছুটা নিরাপদে থাকতে পারতাম। তারপরও আমাদের আবহাওয়াবিদরা কেন এই তথ্যগুলো আমাদেরকে দিলেন না বা দেওয়া হলো না? এইগুলো নিয়ে এখন আমরা অনেক প্রশ্ন তুলতেই পারি এবং এই প্রশ্ন যৌক্তিক কারণও রয়েছে। সুতরাং এই আবহাওয়াবিদদেরকে কিভাবে সরকার জবাবদিহিতার মুখোমুখি করবেন সেটা সরকারের অবশ্যই উচিত দ্রুততম সময়ের মধ্যে এদেরকে জবাবদিহিতার আওতায় আনা। তারা কার হয়ে কাজ করছে এখানে? আমি যেমনটা আলোচনার শুরুতেই বলেছি, পতিত ফেসিবাদী স্বৈরাচার শেখ হাসিনার সরকারের নিয়োগপ্রাপ্ত এইসব আবহাওয়াবিদরা কি তাদের হয়েই বা তার হয়েই কাজ করেছে কিনা? যদি তাই না হয়ে থাকতো, যেখানে 3 দিন আগে নিখুঁতভাবে বন্যার পূর্বাভাস দেওয়া যায়, তাহলে তারা কেন পূর্বাভাস দিল না? এবং আমরা জানি শত শত কোটি টাকার সরঞ্জাম তারা কিনে এনেছেন, সেই ইকুইপমেন্ট তারা ব্যবহার করে কেন আমাদেরকে এই তথ্যগুলো সরবরাহ করলেন না? ত্রিপুরা বাঁধ খুলে দেওয়ার নিয়ে এখন কয়েকটা কথা বলি। ত্রিপুরা তো ভারতের একটি রাজ্য। তো এই ত্রিপুরা আমরা দেখলাম যে কুমিল্লা জেলার উপর দিয়ে প্রবাহিত গোমতী নদী ও ফেনী জেলার উপর দিয়ে প্রবাহিত মুহুরী নদীর উজানে ভারতের ত্রিপুরা রাজ্য। একাধিক বাঁধ দিয়েছে দেশটির কেন্দ্রীয় সরকার, সেখানে আছে ব্যারেজও। এসব বাঁধ ও ব্যারেজের কোনোটি পানি সংরক্ষণের জন্য, কোনোটি বিদ্যুৎ উৎপাদনের জন্য কিংবা কৃষিকাজ বা সেচের জন্য। 18 আগস্টের আগেই এসব ড্যাম ও ব্যারেজ পানিতে মোটামুটি ভরে যায়। 19 আগস্ট সকাল 9টার পর থেকে শুরু করে 20 আগস্ট সকাল 9টা পর্যন্ত মাত্র 24 ঘন্টার মধ্যে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হওয়ার সঙ্গে সঙ্গে ত্রিপুরা রাজ্যের সবগুলো ড্যাম ও ব্যারেজ খুলে দিয়েছে। এটা 20 আগস্ট হঠাৎ করেই বেশিরভাগ ড্যাম এবং ব্যারেজ গেট খুলে দিয়ে ত্রিপুরা রাজ্য কর্তৃপক্ষ, ত্রিপুরা রাজ্য সরকার ভারতের কেন্দ্রীয় সরকারের সাথে নিশ্চয়ই এ বিষয়ে অর্থাৎ বন্যার পরিস্থিতি নিয়ে আলোচনা করেছে বা কথা বলেছে, এবং কথা বলাটাই স্বাভাবিক। তাহলে এখন আমাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে, বিলিয়ন ডলারের প্রশ্ন জাগতে পারে, বা প্রশ্ন জাগাটাই স্বাভাবিক। ভারত আগে থেকেই বন্যার পরিস্থিতি Bangladesh কে জানালো না কেন বা সতর্কবার্তা জানায়নি কেন? Bangladesh কে না জানিয়ে হঠাৎ করে কেন ত্রিপুরা সবগুলো ড্যাম ও ব্যারেজ খুলে দিল?
Bangladesh কে পানিতে ডুবিয়ে মারার জন্য এবং অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য Bangladesh কে পূর্বাভাস না দেওয়ার অর্থ এছাড়া আর কি হতে পারে? ভারতের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক কেমন হওয়া উচিত তা চুলচেরা বিশ্লেষণ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সিদ্ধান্ত নেবেন, আমরা এটাই মনে করি বা বিশ্বাস করি। নাকি গতানুগতিকভাবেই সম্পর্ক চালিয়ে যাবেন এবং ভারতের হাই কমিশনারকে ডেকে মিষ্টি মিষ্টি কথা বলবেন, আমরা যেমনটা গতকাল দেখেছি। এখন ভারত আমাদের সাথে কোন রকম আলোচনা না করে, ভারত আমাদেরকে কোন রকম পূর্বাভাস না দিয়ে, যারা দাবি করে আমরা তাদের বন্ধু, তারা আমাদের বন্ধু, তথাকথিত বন্ধু, এই বন্ধু শব্দটা এমনভাবে উঠে আসছে এই গত 16 বছরে। দেখুন, আমি একটি কথা এখানে পরিষ্কারভাবে বলতে চাই, একটি দেশ আর একটি দেশের কখনো বন্ধু হতে পারে না। যা হয় সেটুকু শুধু কৌশলগত স্ট্র্যাটেজিক কারণেই বন্ধু হয়। রাষ্ট্রবিজ্ঞান কিংবা আপনি ফরেন পলিসির বিষয়টা নিয়ে একটু বলি, তাহলে মোটা দাগে বলতে পারি একটি দেশ আর একটি দেশে কখনো বন্ধু হয় না। তারপরেও তারা আমাদের বন্ধু, যেহেতু তাদের নিকটতম প্রতিবেশী আমরা, বা আমাদের তিন দিক থেকে তাদের ভারত। তারা আমাদেরকে Bangladesh কে না জানিয়ে এখানে ত্রিপুরার রাজ্যের যে ব্যারেজগুলো হঠাৎ করে খুলে দিয়ে আমাদেরকে বন্যা ভাসিয়ে দিল। আমাদেরকে যদি পূর্ব বার্তা বা পূর্বাভাস দিত বা সতর্ক করত, তাহলে আমরা অন্তত জানমাল নিয়ে কিছুটা নিরাপদ হতে পারতাম। আমাদের এখানে 8-10 জন মানুষ মারা যেত না, আমাদের হাজার হাজার কোটি টাকার এতটা ক্ষতি হয়তো হতো না। তাহলে তারা এটা কেন করলো? যে পতিত ফেসিবাদী স্বৈরাচার শেখ হাসিনার দোসর হিসাবে কাজটা করেছে। আর এখানে আমি একটি প্রশ্ন রাখলাম, যদিও আরো আগে কয়েকটি প্রশ্ন আমি এখানে করেছি। তো একেবারে সুস্পষ্ট তথ্য এবং বিশ্লেষণ করিয়ে কথাগুলো আমি এখানে উল্লেখ করলাম। তাহলে তাদের সাথে আমার সম্পর্ক কি হওয়া উচিত, Bangladesh এর সম্পর্ক ভারতের সাথে কি হওয়া উচিত? আমি যেমন গতকাল রাতে একটি লাইভ করলাম রাত 2টার সময়, আমি সেখানে একটি বাচ্চার চোখের দিকে তাকালে যেখানে আমার সন্তানকে দেখতে পাই, আমি সেখানে খুবই কষ্ট পেয়েছি। এমন তো হাজারো বাচ্চা, হাজারো মানুষ আজ পানিবন্দী, তারা তো আমাদেরই ভাই, আমাদেরই স্বজন, তারা তো বাংলাদেশি নাগরিক। আমাদের কি করা উচিত, আমাদের পররাষ্ট্রনীতি কি হওয়া উচিত ভারতের বিষয়ে, এগুলো সরকারকে দ্রুত চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে, দ্রুত ব্যবস্থা নিতে হবে। এই যে দেখেন আবহাওয়া অধিদপ্তর যে তথ্যটি আমাদেরকে 3 দিন আগে নিখুঁতভাবে দিতে পারত, সেটি দেয়নি।
এইভাবে কি অতীতে বন্যা মোকাবেলা আমরা করেছি? এদেরকে, এই যারা আবহাওয়া অধিদপ্তরে আছেন আবহাওয়াবিদ, তাদেরকে এখনই উচিত এই সরকারের কঠিন জবাবদিহিতার মধ্যে আনা। আমাদেরকে তারা যেভাবে ভারত বার্তা না দিয়ে ব্যারেজগুলো খুলে দিয়েছে, এজন্য আমাদেরকে শিক্ষা নিতে হবে এবং তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, যেমনটা আমি গতকাল রাতে বলেছি আমার লাইভ ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ আমার কথা শোনার জন্য। সবাই ভালো থাকবেন।